আন্তর্জাতিক নিয়ন্ত্রণ সংস্থা লেদার ওয়ার্কিং গ্রুপের সনদের অভাবে ভুগছে দেশের চামড়া শিল্প, যার প্রমাণ মিলছে সনদধারী প্রতিষ্ঠানগুলোর অগ্রযাত্রায়। মধ্য ও দীর্ঘমেয়াদে এ খাতের উন্নয়নে এলডব্লিউজির শর্ত পূরণের বিকল্প দেখছেন না সংশ্লিষ্টরা। চামড়া শিল্পের সংকট নিয়ে রাকিব হোসেনের ধারাবাহিক প্রতিবেদনের আজ দ্বিতীয় পর্ব।
স্বজন সিপিভিসি পাইপ বাংলাদেশের এক নম্বর N S F certified C P V C brand.
Savar শিল্পনগরীর এই ট্যানারিতে প্রতি মাসে কাঁচা চামড়া প্রক্রিয়াজাত করা যায় অন্তত ছয় লাখ বর্গফুট। কিন্তু নানা কারণে সক্ষমতার চার ভাগের তিন ভাগই কাজে লাগাতে পারছে না প্রতিষ্ঠানটি। আর প্রক্রিয়াজাত পণ্য রপ্তানি করতে হচ্ছে তুলনামূলক কম দামে, স্বীকৃত সনদ না থাকায়।
আপনি দেখেন চ্যানেল শিফটিংয়ের পরে এখনও ওইখানে বিশটা ট্যানারি উৎপাদনে যাইতে পারে না, উৎপাদনে যাইতে পারে না, ওরা ফুটওয়্যার চলতে পারে না, ট্যানারি করতে পারে না।
উদ্যোক্তা জানান, পণ্যের মান ভালো হওয়ার পরও কেবল লেদার ওয়ার্কিং গ্রুপের সনদের অভাবেই তৈরি হয়েছে এমন সংকট।
ইনভেস্টের তুলনায় আমাদের ওইখানে যে আউটপুট যেটা সেটা আমরা পাচ্ছি না। আমরা কোনোভাবে কিন্তু টিকে আছি। আমি যদি আমার এলডব্লিউজি সনদ অর্জন করতে পারি, আমার যে চলার ক্যাপাসিটি আমি পাঁচ লাখ সাড়ে পাঁচ লাখ এভারেজ আমি বিক্রি করতে পারবো। ওই ওই সমস্ত প্রতিষ্ঠান আমাদেরকে অলরেডি অফার দিচ্ছে।
অথচ চট্টগ্রামের রিফ leather লিমিটেডের অবস্থা পুরোপুরি উল্টো। এলডব্লিউজি সনদধারী প্রতিষ্ঠানটিতে দেশি বিদেশি ক্রেতার চাপ থাকে বছর জুড়েই। ফলে নিয়মিত ব্যস্ততার পাশাপাশি চামড়ার দামও মিলছে অন্তত বিশ শতাংশ বেশি।
আমার যে ফ্যাক্টরি, সেই সক্ষমতা অনুযায়ী আমি এক্সপোর্ট করতে পারি আর কি, এবং দামও ভালো পাওয়া যায়। যেটা আমি যেহেতু আমার কাছে অ্যাভেলেবল কাস্টমার আছে, আমি যেটা আমার চয়েস মতো আমি কাস্টমার নির্ধারণ করি আর কি।
বিশেষজ্ঞদের মতে, লেদার ওয়ার্কিং গ্রুপের নিয়ন্ত্রণের বাইরে চামড়ার বড় বাজার রয়ে গেলেও ভালো ক্রেতা ও দাম পেতে এলডব্লিউজি সনদের বিকল্প নেই।
মিডিয়াম টার্ম এবং লং টার্মে আমাদের কমপ্লায়েন্টের কোনো বিকল্প নাই। সেটা যদি না যেতে পারি তাহলে ওই ওয়ান বিলিয়ন ডলারের মধ্যেই আমরা ঘুরপাক খাবো। আর এই প্রত্যেক বছর কোরবানিতে আপনি যদি ডিমান্ড বেশি ক্রিয়েট না করতে পারেন, আপনি চামড়ার দাম পাবেন না।
এলডাব্লিউজি সার্টিফিকেশন না থাকার কারণে এই বাংলাদেশের footwear industry, leather goods industry তারা এক হাজার কোটি টাকারও উপরে বিদেশ থেকে চামড়া আমদানি করছে এই বাংলাদেশে, এবং সেটা দিয়ে জুতা তৈরি করে বা প্রোডাক্ট তৈরি করে বিদেশে এক্সপোর্ট করছে।
দেশের দেড় শতাধিক ট্যানারির মধ্যে মাত্র আটটি এলডব্লিউজি সনদধারী। Rakib Hossain, Channel twenty four, Dhaka.